এই মানুষটার দিকে তাকান। আমরা কি একটু ভেবে দেখেছি আমরা কত একটা মূল্যবান মানুষকে আমরা হারিয়ে ফেলেছি? খুবই খুবই কষ্ট লাগছে, খুবই দুঃখ লাগছে। যার মনের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে এবং রাষ্ট্র জ্ঞান আছে, যত ধরনের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দান করেছেন, এরকম মানুষকে আমরা হারিয়েছি। খুবই কষ্ট লাগতেছে। আমাদের মধ্যে অনেকেই সুন্নি আছে, অনেক সুন্নিরা সুন্নি হুজুরদেরকে ভোট না দিয়ে তারা ধানের শীষের মধ্যে ভোট দিয়ে দিয়েছে। এটা খুবই কষ্ট লাগছে, খুবই দুঃখ লাগছে। আসলে এই তাহেরী হুজুর হয় নাই, আরও একটি কারণ আছে, সেটা হচ্ছে যে হবিগঞ্জ ৪ আসনে উনি দাঁড়িয়েছে এবং তাহেরী হুজুরের যেখানে কেন্দ্র ছিল ওই কেন্দ্রের মধ্যে প্রায় 7:30 থেকে 12টা নাকি 1টা পর্যন্ত মানে ওনার এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, যার কারণে ভোট অনেক কমে গিয়েছে। আমি ফেসবুকের মধ্যে দেখেছি যে তাহের হুজুরের ফলোয়ার প্রায় 16 লাখ, 16 লাখ মানুষের কি মানে ফলোয়ার, কিন্তু এস এম ফয়সাল যিনি জয়যুক্ত হয়েছেন ওনার মানে ফলোয়ার হচ্ছে 76,000 মাত্র। তাহলে কে হওয়ার কথা? তাহেরি হুজুর হওয়ার কথা, কিন্তু তিনি না হয়ে হয়ে গিয়েছেন কে? আরেকজন, এস এম ফয়সাল। খুবই কষ্ট লাগছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব ইনশাআল্লাহ। এবার হয় নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ পরে হবেই। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে পরীক্ষা করতেছেন, ইনশাআল্লাহ তিনি একদিন আমাদেরকে সফলতা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।